তো হ্যালো এভরিওয়ান, তোমরা প্রথমে ভিডিওটা দেখো।
বর্তমান দেশের পরিস্থিতি কতটা খারাপ, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে, আর এই সব দু টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফের ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে। এটা হচ্ছে অপমান, একটা ফোর্সের একটা অপমান করা হচ্ছে। এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পড়ার অধিকার আছে কিনা, ওনার যোগ্যতা আছে কিনা, এটা আপনারা জিজ্ঞাসা করবেন।
হ্যাঁ, এবার কিন্তু অপরাজিতার এই যে আর্মি ড্রেস পরে ডান্স করাটা কিন্তু কেউ মেনে নিতে পারছে না। হ্যাঁ, এটা কিন্তু সত্যি। আজকে যে অপরাজিতা এরকম একটি কাজ করেছে আমরা কেউ ভাবতাম না। এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে অন্যতম ডান্সের মধ্যে জায়গা করে নিয়েছে aparajita official. তার ডান্স সত্যি খুবই ভালো, সেই জন্যই তো তার আজকে এত ফ্যান ফলোয়ার্স রয়েছে। কিন্তু আজকে যে কাজটা করেছে এটা আমি বলবো একদম ভুল কাজ করেছে। তো কিছুদিন আগে অবধি ছিল কিন্তু ডান্স মানে অপরাজিতার কথা সকলের মাথায় আসতো যে অপরাজিতার ডান্স মানে সেরা ডান্স। কিন্তু কিছুদিন থেকে অপরাজিতা যে শুরু করেছে তাতে কিন্তু মানুষ খুবই তার উপর রেগে যাচ্ছে। কারণ কিছুদিন আগে সে স্কুল ড্রেস পরে ডান্স করতো দেখতে পাচ্ছ, এরপরে এরকম ভিডিও বানাচ্ছে, এগুলোতে কিন্তু মানুষ অনেক খারাপ কথা বলছে। তুমি ডান্স করো ঠিক আছে করো, কিন্তু এরকম স্কুল ড্রেস পরে করো না। কিন্তু সে কোনো কথাই শোনেনি, সে নিজের মতো করেই যাচ্ছে। মানছি ভিডিও বা ভিউজ হয়, এরকম স্কুল ড্রেস পরলে বেশি ভিউজ হয়, কিন্তু তা বলে এরকম স্কুল ড্রেস পরে তো ডান্স করাটা ঠিক না। তারপরে এই যে দেখতে পাচ্ছি এরকম ডান্স লাও তাকে কিন্তু অনেকে খারাপ কথা বলেছে যে স্বামীর বুকের উপরে পা দিয়ে সে ডান্স করছে, এটাও তার কিন্তু অনেক মানুষই বলেছে, কিন্তু কারো কথায় কান না দিয়ে দিনের পর দিন কিন্তু ওরকম ভিডিও বানিয়ে গেছে। আর যাই হোক, কতদূর অবধি কিন্তু মানা যেতেছিল। আর এবার কিন্তু সে দেখতে পাচ্ছ এরকম ড্রেস পরে, অর্থাৎ আর্মিদের ড্রেস পরে সে এরকম রাস্তার মধ্যে ডান্স করছে, এটা কিন্তু কেউ মেনে নিতে পারছে না। মানে এই যে ড্রেসটা পরে ডান্স করেছে সত্যি এটা মানার মতোই নয়। আজকে যে ড্রেসটা পরে অপরাজিতা ভিডিও বানাচ্ছে এটা কিন্তু তার যোগ্যতা নেই যে এরকম একটি ড্রেস পরে ডান্স করা। হ্যাঁ, সে কিন্তু এরকম রাস্তার মধ্যে এরকম ড্রেস পরে নিয়ে ডান্স করছে, এর জন্য আজকে মানুষ তাকে অনেকে খারাপ কথা বলছে। হ্যাঁ, তার ডান্স ভালো, এটা কিন্তু এই বিষয়ে কেউ কিছু বলছে না, তার ডান্স সত্যি খুবই ভালো, সেই জন্য তার আজকে তো ফ্যান ফলোয়ার্স। তবে আজকে কিন্তু অপরাজিতা তার নিজের ভুলটা বুঝতে পেরে গেছে, সেই জন্য কিন্তু সে আর্মি ড্রেস পরে যতগুলো ভিডিও বানিয়েছিল সব কিছু কিন্তু সে ডিলিট করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু তবু তো সে এই ভুল কাজটা করেছে। তো এখন সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকে ডান্স করছে, এইসব নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। কথাটা হচ্ছে সে এরকম ড্রেস পরে কেন ভিডিও বানাবে? আজকে তো অনেক অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছে যারা ডান্স ভিডিও করে, কিন্তু তাদেরকে তো দেখা যাচ্ছে না যে আর্মিদের ড্রেস পরে সে ডান্স করছে। কিন্তু সত্যি খুব খারাপ লাগছে অপরাজিতা এই ডান্সটা করেছে সেই জন্য। তবে সকলেই আজকে অপরাজিতাকে এত গালাগালি করছে শুধুমাত্র এরকম ভিডিও বানানোর জন্য। আজকের দিনে অপরাজিতাকে এরকম বাজে বাজে কথা বলা হচ্ছে কারণ এখন ভারতের যে পরিস্থিতি আর এরকম সময় সে এরকম ডান্স করছে সেটার জন্য, মানে এই ড্রেসটা নিয়ে সে মজাক বানাচ্ছে, সেটাই কিন্তু মানুষে বলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, তখন তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।